এটা নাদাভাঙা বালুপোতা।
এ কি সমস্যা হয়?
সমস্যা এই যে আগামীকাল রাত্রে এমন একটা ঝড় উঠলো, আমাদের তো রাতের ঘুম উড়ে গেছে। নদী বাঁধের এই তো অবস্থা, আপনি দেখতে পাবেন এইদিকে পাইলেন দিয়েছে, কোনো খুঁটিও নেই, এমন অবস্থা। এই সামনে অর্ধেক টেনেও নিয়ে চলে গেছে। আমরা রাতের ঘুম একেবারে নেই, কোনোভাবে আমরা আতঙ্ক নিয়ে আমরা বেঁচে আছি কোনো রকম।
প্রশাসনিক কর্মকর্তাকে জানিয়েছিলেন?
প্রশাসনিক কর্মকর্তা আমরা অনেকবার জানিয়েছি, ওনারা আসেন, দেখে চলে যায়, কোনো রকম একটু রিপেয়ারিং করে দিয়ে চলে যায়, আশ্বাস দিয়ে যায় পাকাপোক্ত বাঁধ করব, ভালো বাঁধ করব। ইলেকশন আসলে অনেক কথা শোনা যায়, বাবুদের ইলেকশন চলে গেলে আর বাবুদের কোনো দেখা যায় না। আমরা এরকম আতঙ্ক নিয়েই সবসময় বেঁচে থাকি আমরা।
এই তো পূর্ণ অমাবস্যার কোটাল।
হ্যাঁ, আজকের খুবই জলটা তো অনেক বেড়েছিল আজকে। এই পাইলেন দিয়ে যে এগুলো সব ডুবে গেছিলো, এগুলোর উপরে জল উঠে চলে এসেছিলো আজকে। ওই দিকটা অনেকটা আগে, অনেকটা এগিয়ে গেলে অনেকটা ভেঙেছে, এখান থেকে হয়তো দেখা যাবে না, ওই দিকটা অনেকটা।
কি নাম আপনার?
জগন্নাথ মাইতি, নাদাভাঙা বাড়ি।
সরকার।
তাই এই যে এবারে তো জল বেড়েছে, কোটালে জল।
হ্যাঁ, জল বাড়ুক, ডুবে যাক, ডুবে যাক, আমাদের আর দরকার নেই।
এত রাগ কেন?
কী করবো, আমাদেরকে না যদি দেয় কী করবো?
তুমি যদি আমাদের পেটে ভাতে মারো তাহলে তোমাকে আমি কি ভালো চোখে দেখবো?
কী হবে? যাদের ছাদ দেওয়া পাকা ঘর আছে তারা ঘর পাচ্ছে, আর আমাদেরকে কিছু নেই, আমাদের ঘর কেটে দিচ্ছে।
বাংলা পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত চেয়ারম্যান, পঞ্চায়েত সদস্য, বিডিও, এসডিও বলে তোমাদের দুটো
হ্যাঁ, সবাই এসে প্রতিশ্রুতি দিয়ে গেছে। তো ফিকো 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 ফিকো
আমার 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 পাঁচখানা পাঁচখানা বরজ, তার জায়গা, তার মাটি সব দিলাম প্রতিশ্রুতির জন্য,
ঘর, এইখানে ঘর ছিল, ফিকো।
প্রতিশ্রুতির জন্য। সে প্রতিশ্রুতি কোথায় গেল?
এটা কোন জায়গা?
এটা নাদাভাঙা বালুপোতা।
আমরা ওইখানটায় খারাপ আছে, ধস নিয়ে নিয়েছে, ওইখানটায় জল ঢুকেছে নাকি বলতে পারবো না আমি।
এই জল বাড়াতে, অমাবস্যা জল বাড়াতে।
হ্যাঁ হ্যাঁ, এটা নাদাভাঙা,
এটা কোন জায়গা? বালুপোতা।
সেটা বালুপোতা, আর এটা ভক্তাবাসা।
আর এটা ভক্তাবাঁশ। আপনার এখানে বাড়ি তো? কী নাম আপনার?
শিবানী সামন্ত।